সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে রঞ্জিত ডেয়ারি ফার্মে। আর রঞ্জিত ডেয়ারি ফার্মের মালিক রঞ্জিত চাচা নিজেই, তিনি এখান থেকে মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই গরু গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যেহেতু আপনি আমার চ্যানেলে নতুন, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অপর এই সিমেন্ট মিলের অপর পৃষ্ঠে আমার বাসা।
আচ্ছা
আর হাটে থেকে আসতে আমার বাসায় পাঁচ মিনিট টাইম লাগে আসতে।
আচ্ছা, আপনি তো বকনা গরু বিক্রি করে থাকেন?
হ্যাঁ, বকনা গাবি সবই আছে আমার কাছে।
আচ্ছা, সবই থাকে আপনার কাছে।
জি, আড়া গাবি আছে আর বকনা আছে।
আচ্ছা, তো এখনকার ব্যবসা কেমন চলতেছে আপনার?
আল্লাহর রহমতে মোটামুটি বাজার একটু বাড়ছে, আগের চেয়ে বাজার বাড়ছে আল্লাহ দিলে মোটামুটি লিখছে, দর্শক ভাইরা আসতেছে, ঠিক আছে, লিখছে, অনলাইনেও লিখছে, এসেও লিখছে, হাটেও লিখছে, মোটামুটি আল্লাহর রহমতে বেচা কেনা ভালোই হচ্ছে।
বাজার বাড়ছে? আচ্ছা আচ্ছা, তো আজ আজ বেচা কেনা ভালোই হচ্ছে।
জি,
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে গরু দেখাবো ছয়টা।
ছয়টা।
জি, তার মধ্যে বকনা থাকবে পাঁচটা, আর একটা হচ্ছে বাচ্চা ছাড়া আড়া গাবে, দুই মাসের বীজ দেওয়া আছে।
আচ্ছা, দাম? আচ্ছা আচ্ছা, দুই মাসের প্রেগনেন্ট আর কি।
জি,
তো দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে গরুগুলো?
দাম ধরেন এক লাখ পনেরো থেকে এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত শেষ।
এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত শেষ।
জি,
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা।
চলেন যাই দেখায়।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, ঠোঁট মোটো গোলাপি দেখা যাচ্ছে,
হ্যাঁ, ঠোঁট মুট সব গোলাপি, আর বাচ্চা দেখান, রেড ফিজিয়ান বাচ্চা কাক কয়।
রেড ফিজিয়ান,
জি, মাথাটা দেখান আর এই গলাটা দেখান যে কুম্বল আছে নাকি আর গলা আছে নাকি, আর মাথাটা কটুক তাই দেখান দর্শক ভাই।
মাথাটা অনেক ছোট,
যে বাচ্চা তো বহুত দেখেছে, রেড ফিজিয়ান বাচ্চা দেখাবো দর্শক ভাইরে, বাচ্চা কাক কয়।
চামচুচা পাতলা,
চাম চোষা দেখেন একবারে রসুনের চোষা, তলা বাটে দেখেন, তলা ঝোলটা আসে কত দূর তাই দেখেন, একবারে লাবাট, মানে এর উপরে ইয়াই হয় না, চামড়াই হয় না।
মাশাআল্লাহ, মানে ডাবল বডির একটি বাচ্চা,
হ্যাঁ, ডাবল বডির বাচ্চা, প্লাস্টিক চামড়া একবারে।
একবার প্লাস্টিক না,
আর বাজারটা দেখেন না, চারটি পা দেখেন দর্শক ভাইরা, যে বাচ্চা খালি কিনলে হবে না, জাত দেখে কিনতে হবে বাচ্চার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা।
দুই পারে পিনটা ভালো করে দর্শক ভাইরা দেখান, আর ঠোঁট দেখান, চারটি পা দেখেন, আর ঠোঁটটা দেখেন একবারে পুরা গোলাপি।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটা বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস বয়স।
জি, হ্যাঁ, হিট আসে যাবে আর মাস দুয়েকের মধ্যে হিট এসে যাবে।
হিটে আসার জন্য এই বাচ্চাটা কত?
আর পিছনে থেকে এই যে সাবাটা দেখেন একবারে পুরা গোলাপি, আর খাবারটা দেখা, এই তলাটা দেখেন একবারে থুক না ধরা, যে কোনো ভাই দোয়াতে পারবেন।
আচ্ছা, তলা বাটটা একটু দেখ, মাশাআল্লাহ, তলা কিন্তু এখনো খুবই সুন্দর
মা দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার দুধ মারছেন মা।
মাশাআল্লাহ।
এই যে আমার এই যে বাড়ির কাছে আমার এক হচ্ছে ভাইয়ের থেকে বাচ্চাটা লিয়ে আইছে, বেচবে না সে অভাবে পড়েছে তাই বাচ্চাটা বিক্রি করেছে।
মানে গিরে মানে গ্রামের সংগ্রহ করা বাচ্চাটা।
হ্যাঁ, গ্রাম থেকে কিনা বাচ্চাটা।
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটার দাম চাবে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, হ্যাঁ, কিছু দরদাম হচ্ছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, কিছু কিছু দরদামের সুযোগ থাকবে? সীমিত দরদামেরও সুযোগ থাকবে।
জি
আচ্ছা, তো চাচা দুই নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটাও রেড ফিজিয়ান,
হ্যাঁ, দুই নম্বরে এটাও রেড ফিজিয়ান। হ্যাঁ, এটাও রেড ফিজিয়ান। আর দুইটা থাকবে রেড ফিজিয়ান, আর বাদ বাকি হলেষ্টান ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা এটা তো গদ সম্পূর্ণ একটি বাচ্চা।
হ্যাঁ, এটা একবারে পুরা দেখেন চামচুচা দেখেন, বাচ্চার তলা বাট দেখেন, চারটা পা দেখেন, আর তলার স্টেটটা দেখেন যে বাচ্চা খালি কিনলে হবে না, তলা না থাকলে দুধ কোন থেকে আসবে। দেখেন চারটা বান দেখেন এখনই এক ইঞ্চি করে লম্বা, তলা না থাকে দুধ কোন থেকে আসবে।
হ্যাঁ, খুবই সুন্দর এবং ঠ্যাং টুং অনেক মোটা।
খালি বাচ্চা কিনলেই হবে না, বাচ্চা গরু তো বহুত রকমের আছে, কিন্তু জাতমান দেখে কিনতে হবে, যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
গরু তো আপনার মেলা গরু পাওয়া যায়, গরু তো ধরেন পঞ্চাশ হাজারেরও আছে, এক লাখেরও আছে, দশ হাজারেরও আছে, কিন্তু জিনিস দেখে নিতে হবে, তাহলে দুধ পাবে, দর্শক ভাই ঠকবে না কো।
দশ হাজারও আছে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়সও বারো মাস।
বারো মাস। এটারও বারো মাস,
জি, এই দুইটা বাচ্চা একই রেঞ্জের বাচ্চা।
একই রেঞ্জের।
আর দুইটি বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে দর্শক ভাইটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা একসঙ্গে নিলে তো কিছু ছাড় হবে।
জি হ্যাঁ, চাবা দাম দুই লাখ তিরিশ হাজার টাকা, আর ওখানে যদি দুইটি বাচ্চা একসাথে নেয় পাঁচ হাজার টাকা কম্প্রোমাইজ হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ছাড় পাবে সে।
জি,
আচ্ছা, তো এটা আমরা দেখলাম দুই নম্বর বাচ্চা। তো তিন নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
জি, এডিএল বীজের বাচ্চা।
আচ্ছা, এটার বয়স
বাচ্চা দেখেন, এটা বয়স হচ্ছে আট মাস।
আট মাসের মতো বয়স।
জি
মাথা শিং হয়নি এখনো,
হ্যাঁ, শিং হয় নাই এখনো, এই যে কেবল শিং উঠছে, হালকা শিং উঠছে, কলি শিং।
মানে কলি শিং,
আর ঠোঁট দুটি দেখেন গোলাপি একবারে, আর চোখ আর কান দুটি দেখেন না একবারে বড় পাতা কান। আর খাওয়া দাওয়া আল্লাহর রহমতে কোনো সমস্যা না, আর একবারে সুস্থ সবল।
মানে একবারে সুস্থ সবল,
আর মাজাটা দেখেন না, বাচ্চা খালি বাচ্চা আজকে দর্শক ভাইরা দেখাবো যে গরু কাক কয়, বাচ্চার বডিটা দেখেন, মাথাটা ডবল বডির বাচ্চা, সিঙ্গেল বডি একটা গরু পাবেন না, সব ডবল বডি।
ডবল বডির বাচ্চা, গোদ সম্পূর্ণ বাচ্চা। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলা বাট দেখেন, এই দেখেন তলার ঝুলটা দেখেন, আর পিছন থেকে বান কিনে দেখেন, এক একটা বান হচ্ছে কয় ইঞ্চি করে লম্বা, ন্যাস ছোট মানে একবার জাত জাত কয়।
আর নেসটাও অনেক ছোট
তলাটা দেখেন, যে কোনো মা বোনেরাও দোয়াতে পারবে, ঠিক আছে, অনেক স্বাদ না, একটা গরু পা তুলবে না, ওই বাচ্চা দেওয়ার পরও পা তুলবে না।
মাশাআল্লাহ, মানে অনেক স্বাদ না একটি বাচ্চা।
আরে এই গরুগুলি যদি গাভিন হয় হচ্ছে আপনার তিন লাখ সাড়ে তিন লাখের গরু হবে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাও পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু দরদামের সুযোগ থাকবে,
জি, কিছু দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো সিরিয়ালে চার নম্বরের যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান এডিএল এডিএল বীজের বাচ্চা এটাও।
হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল বীজের।
জি হ্যাঁ, ঠোঁটটা গোলাপি, কান দুইটা দেখেন একবারে বড় পাতা কান, আর মাথাটা দেখেন একবারে কবিতরে মাথা।
এরও ঠোঁটটা গোলাপি দেখতে পাচ্ছি, মাথাটা অনেক ছোট। আচ্ছা, তো এটার কেমন বয়স হবে?
এটা বয়স আপনার সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি
এখান থেকে মাজা পর্যন্ত স্ট্রেট দেখা যাচ্ছে, সুন্দর।
হ্যাঁ, একবারে স্ট্রেট, পুরা স্ট্রেট। পা চারটা দেখেন যে কোনো রকম কোনো খোদ আছে নাকি, আর পা চারটা কত লম্বা, আর একবারে মোটা মোটা পাও।
খুর চারটাও সাদা, নাভি নেই। আচ্ছা
মাজাটাও দেখেন, এই সাবারটাও দেখেন একবারে গোলাপি। অনেক ভাই কয় যে সাবার ছোট হলে বাচ্চা ডেলিভারি হতে সমস্যা, আর সাবারে দেখেন লকলকি সাবার, সাবারটাও ঝুলা আছে, সমস্যা নাই।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেবেন।
তলা বাটটা দেখেন দর্শক ভাইরা যে ভালো কেটে দেখেন, এই দেখেন তলাটা দেখেন, বাচ্চা যে যে কটা গরু দেখবে আল্লাহর রহমতে একটা গরু তলা বাটে খারাপ নাই কো।
চারটা বাট খুবই সুন্দরভাবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হবে, সমস্যা নাই।
আচ্ছা, কিছু দরদাম, আচ্ছা আলোচনা সাপেক্ষে কিছু দরদামেরও সুযোগ থাকবে।
জি
আচ্ছা, এটা আমরা দেখলাম চার নম্বর বাচ্চা।
জি,
তো পাঁচ নম্বর যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাথাটা একেবারে ছোট দেখতে পাচ্ছি, ফুটবলের মতো,
একবারে ছোট মানে এটা হচ্ছে এই হান্ড্রেড, একবার হান্ড্রেড বীজের বাচ্চা।
হান্ড্রেড বীজের বাচ্চা।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার রানী অনেকে রানী শঙ্কর বলে, রানী শঙ্কর তো বলে তো জাত নাই, মূলত হলস্টার ফ্রিজিয়ান, এটাও এডিএল এর বীজের বাচ্চা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের রানী, হলস্টাইন ফ্রিজিয়ানের রানী এটা।
জি রানী।
আচ্ছা, এরও নাভি নেই, গলায় ঝুল নেই, গলাটা অনেক চিকন, মাথাটাও ছোট।
জি, মাথাটা দেখান, কান কিনে দেখান দর্শক ভাইয়ের, চামচুচা দেখান যে বাচ্চাটা চামচুচা একবারে পাতলা, মাথাটা না, মাথাটা ছোট, কান কিনে ছোট ছোট, আর মাজাটাও দেখেন যে অনেক ভারী চড়া মাজা, তলা বাটে খুব সুন্দর।
মাশাআল্লাহ, তলা বাটো কিন্তু এখনই অনেক সুন্দর।
তলাটা দেখেন দর্শক ভাইরা যে এখনই আছে পাঁচ কেজি তলা হয়ে লইছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম হচ্ছে আবার পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন।
আর এটা আর একটা কথা আছে, এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নেয় তাহলে এখানে পাঁচ হাজার টাকা কম্প্রোমাইজ হবে।
আচ্ছা আচ্ছা, মানে আরো পাঁচ হাজার টাকা ছাড় হবে।
জি, যদি জোড়া ধরে নেন, কাটি কাটি নিলে আপনার এখানে হালা এই সামান্য কিছু কম বেশ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, জোড়া ধরে কম বেশি করে নিতে পারবে। আচ্ছা, তো তাহলে পরে এটাও পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু দরদামের অপশন থাকবে।
জি জি,
আচ্ছা, তো এই পাশে একটি ভিন্ন ধরনের গরু আমরা দেখতে পাচ্ছি,
এটা আপনার বাচ্চা ছাড়া গাবে, দুই মাসের বীজ দেওয়া আছে আরো, আর দুই বেলা দশটা দুধ পাবে।
বাচ্চা ছাড়া গাভী, দুই বেলা দশটা দুধ পাবে, এখনো দুধ হচ্ছে, রানিং দুধ আছে, দশটা দুধ হয়।
জি জি হ্যাঁ, এখনো রানিং দুধ আছে, রানিং দুই বেলা দশটা দুধ আছে।
আচ্ছা, আজকেও কি দুয়াইছেন গরুটার দুধ?
হ্যাঁ, আজকে দোয়াইছি দোয়াইছি, এই দেখেন আবারও তলা হয়ে গেছে।
আজকে তোলা হয়ে গেছে না? মাশাআল্লাহ, এখনই দেখা যাচ্ছে তলা দেখে তো মনে হচ্ছে এর ইয়ে বাটে অনেক দুধ আছে।
দর্শক ভাইরা ভালো করে দেখেন। হ্যাঁ, বাটে দুধ আছে, মানে ভোরবেলা দোয়াইছি তো, আবার একটু পর আবার টান দিতে পারি। দেখেন একবারে স্বাদ না, শান্ত শিষ্ট।
স্বাদ না না
চারটা বানক দর্শক ভাইরে দেখায় যে ধার বান কিনে ক্লিয়ার আছে নাকি, যে গরু নিলে ধার বান ভালো করে দেখে যাচাই বাছাই করে দেখে নেবে।
মাশাআল্লাহ, দুধ অলরেডি হচ্ছে।
এই যে মঙ্গলবার আসে দেখেন দর্শক ভাইরে ভালো করে দেখেন যে মঙ্গলবার আসলে প্রতিবেদনে সিরিয়াল লাগে হাটের গরু, কারোর তো একটা গরু নাই, ওই হাটের গরু লোকের গরু দিয়ে অ্যাড দিই সারি ভিডিওস দিই, আইসি সারি মানুষ গরু পায় না, ওই প্রতারণা হয়ে যায়। ঠিক আছে,
আচ্ছা, তো এটার আপনার কি দাঁত হয়েছে গরুটার?
এটা দুই দাঁত ছিল, আরো দুই দাঁত ভাঙছে, চার দাঁত হয়েছে।
মানে চার দাঁত, চার দাঁত হয়েছে।
জি হ্যাঁ, অলরেডি দুই মাসে বীজ দেওয়া আছে, চেকে আসবে না, আরো এক মাস পর চেক দিতে হবে।
অলরেডি দুই মাসের বীজ দেওয়া আছে। দুই মাসে তো চেকে আসে না মনে হয় একবার, যেহেতু চেকে আসবে না সেহেতু গাভী হিসাবে বিক্রি করবেন।
জি হ্যাঁ, গাভী হিসাবে বিক্রি হবে।
তো এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এ গোটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এই যখন ফুল এর দুধ আসে কতটুকু দুধের আশা করা যায়?
আপনার এই প্রথম বিয়ানে দুধ আইছে আপনার সতেরো আঠারো কেজি দুধ পাইছে।
দুধ পাইছেন সতেরো আঠারো কেজি।
জি জি, এখন কমে গেছে, এখন বাচ্চা একটু বড় হয়ে গেছে তো এখন দুই বেলাতে দশটা পাবে।
আচ্ছা আচ্ছা, দশটা পাবে।
জি
আচ্ছা, তো সামনে কি বিশ লিটার আশা করা যায়?
হ্যাঁ, সামনে বার দ্বিতীয় রাউন্ডে যায় বিশটা দুধ আসবে, বিশটা দুধ আশা করা যায় আসবে।
আশা করা যায়। আচ্ছা, তো তাহলে পরে এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলেন,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাবে, এখানে ধরেন হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
সীমিত দরদামেরও সুযোগ আছে। তো আজকে দেখানোর মতো আপনার এই কয়টাই ছিল?
জি জি জি, এগোটা ভালো করি তলা বাটটা দেখান দর্শক ভাইয়ের, যে অরিজিনালি যে সিটারি বাট পারি নাকি না অরিজিনালি গরু আছে নাকি দর্শক ভাইরে ভালো করে দেখান। যে লোকের গরু দিয়ে আমরা প্রতিবেদন দিই, নিজের গরু দিয়ে প্রতিবেদন দিই, নিজের গরু বিক্রি করে ফিরতে পারিনি, লোকের গরু কখন বেচবো?
আচ্ছা, এটা বাদ দেন। তো চাচা, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আপনার এখানে। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
তাদের জন্য যদি কোনো দর্শক ভাই যদি অনলাইনে নেয় তাহলে অনলাইনে তার বাসা পর্যন্ত আমি পৌঁছাই দেবো। আর যদি মনে করে যে দর্শক ভাই আসে নিবি, আমার বাসায় আসবি, থাকবে, থেকে সেরে দেখে শুনে যাচাই বাছাই করে যদি তার পছন্দ হয় নেবে, না হলে সে চলে যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
Mobile number zero one seven eight four nine three nine four three zero.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আর একটা আছে zero one seven double five তেত্রিশ ছেষট্টি বত্রিশ।
এটাতে কি ইমো আছে?
না, এটা ইমো না, এটা আমার কাছে এটা ইমো বাদে আছে, এটা সবসময় এটা তো ফোন দিলেও পাবে, ওটা ফোন দিলেও পাবে।
মানে আচ্ছা আচ্ছা,
দুইটা নাম্বারে দিয়ে দিলাম, দর্শক ভাই দুই নাম্বারে যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই।
তো চাচা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক ভাইরা, যারা গরু নিতে চাচ্ছেন তারা এই চাচার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে এখানে এসে যাচাই বাছাই করে নিলে সব থেকে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।